প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025-এর যে নিয়োগ বিধিটা প্রকাশিত হয়েছে সেটা কিন্তু একদম অপরিবর্তিত, মানে গতবার যেটা নিয়োগ বিধি ছিল সেই নিয়োগ বিধিটাই কিন্তু এখানে রাখা হয়েছে, অর্থাৎ 2016 থেকে যেটা চলে আসছে সেটাই রাখা হয়েছে। এবার এখানে যে বিষয়গুলো নিয়ে তোমরা প্রশ্ন করছো কি করে ক্যালকুলেট করব, অর্থাৎ এই 50 নম্বরের মধ্যে কী করে ক্যালকুলেট করব সেই বিষয়টা একটু দেখে নিই। একাডেমিক্সের ক্ষেত্রে মাধ্যমিকে দিয়েছে 5। এবার মাধ্যমিকে 5টা আমি কী করে বুঝবো যে আমি 5-এর মধ্যে কত পাবো? এবার ধরে নাও কেউ মাধ্যমিক পরীক্ষা 700-তে দিয়েছো, আর যারা ওল্ড সিলেবাস ছিল তাদের পরীক্ষা ছিল 800-তে, ঠিক আছে। এবার আমি 700টাকেই ধরে নিচ্ছি যে 700-তেই তুমি মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছো, ঠিক আছে। এবার ধরে নাও তুমি 700-র মধ্যে পেয়েছো 500, আমি বাঁদিকে লিখছি, তোমার টোটাল প্রাপ্ত নম্বর 500, তুমি পরীক্ষা দিয়েছিলে কততে? 700-তে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাকে এখানে নাম্বার কত দেওয়া হয়েছে? 5। এবার তোমাকে এটা কাটাকাটি করতে হবে, কাটাকাটি করো, তাহলে কত হচ্ছে 25/7। এবার এটাকে তুমি ভাগ করো 25কে, ঠিক আছে, 7 দিয়ে ভাগ করো, দেখো 3.5-এর পরে কিছু এক্সট্রা আসবে, তো মানে পয়েন্টের পরে প্রথম ঘরটা তুমি নিয়ে নাও, অর্থাৎ তুমি এখানে পাচ্ছ 3.5। মাধ্যমিকে 5, অর্থাৎ তুমি 500 পেয়েছো 700-র মধ্যে, তাহলে তুমি এখানে পাচ্ছ কত? 3.5। এবার ধরে নাও কেউ পেয়েছে 600, মাধ্যমিকে কেউ 600 পেয়েছে 700-র মধ্যে, তাহলে 600 বাই 700, ঠিক আছে, তুমি ইন্টু এখানে 5 করো, এটা একটা কাটাকাটি করো। এবার তোমাকে এখানে যেটা করতে হবে কি, 5 6 30, 30 বাই 7, এবার 30 টাকা নিচে নিয়ে আসো, কত হচ্ছে 4 7 28, থাকছে কত 2, পয়েন্ট নিয়ে নাও একটা 20, তাহলে 7 দুগুণ কত 14, ঠিক আছে। তার মানে এখানে তুমি ধরো 6 থাকছে এখানে অবশিষ্ট, তো পয়েন্টের পরে তুমি একটা ঘর নাও 4.2, তাহলে তোমার স্কোর হলো 4.2। এইভাবে করে করতে হবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বিষয়টা আরও সহজ। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট কত 10 রয়েছে। ধরো তোমার পরীক্ষা তুমি দিয়েছো 500-তে, তুমি পেয়েছো 400, তাহলে কি করবে তুমি 400 পেয়েছো কততে? 500-তে, নম্বর ধার্য হয়েছে কত 10, তুমি কাটাকাটি করো, তুমি কাটাকাটি করো, তাহলে উপরে কত হচ্ছে 40, নিচে 5, তাই না? তাহলে 5 8 40, তুমি কত পেলে? 8 পেলে। এইভাবে করে কিন্তু তোমাকে হিসাবটা করতে হবে। ঠিক একই রকমভাবে তুমি ডিএলএডে কত পেয়েছো সেটা তুমি হিসাব করবে, টেট পরীক্ষায় তুমি কত পেলে সেটা এই ক্যালকুলেশন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম একই রকমভাবে করতে হবে। টেট পরীক্ষায় তুমি পেয়েছো 100, কততে টেট এক্সাম হয়েছে? 150-এ, নম্বর কত ধার্য হয়েছে 5, তাই না? তাহলে তুমি কি করলে, 0 কাটলে, 5কে 15 কাটলে 3 দিয়ে, তাহলে 10 বাই 3। এবার তুমি 10টাকে ই করো, কি হচ্ছে 3 3 9, কত 1, দশমিকের পরে আসলো 0 10, আবার 3 3 9, ঠিক আছে। তাহলে 3.3 তোমার তাহলে টেটের স্কোর হচ্ছে 3.3। আমি ধরে নিচ্ছি 120 পেয়েছো তুমি, খুব ভালো তোমার পরীক্ষা হয়েছে। তাহলে 120 তুমি পেলে, কতর মধ্যে টেট এক্সাম হয়েছে? 150-এর মধ্যে, তাই তো? কত নম্বর ধার্য রয়েছে? 5। তুমি 0 0 কাটো, তুমি 5কে 15 কাটো 3 দিয়ে, 3কে 12 কাটো 4 দিয়ে, তাহলে তুমি টোটাল পেয়ে গেলে কত? 4। বোঝা গেল? এইভাবে হচ্ছে তোমাকে হিসাবটা কিন্তু করে নিতে হবে। এখানে একটা কলাম তোমরা প্রত্যেকে দেখেছো, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। এই এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিসটা আছে এখানে তোমার ধার্য নম্বর 5। এবার এখানে 5 নম্বর তুমি যে এক্সট্রা কারিকুলার করছো, এখানে তোমার কিন্তু যে কোনো লেভেলের সার্টিফিকেট, যেটা স্টেট লেভেল অথবা ন্যাশনাল লেভেলের তুমি যদি কোনো রকম কোনো ইভেন্টে পার্টিসিপেট করে থাকো, সেটা স্পোর্টস হতে পারে, সেটা স্পোর্টসও হতে পারে, সেটা বিভিন্ন রকমের মনে করো সঙ্গীত, নৃত্যশিল্পী বা নৃত্যকলা বা অন্য যে কোনো রকমের সার্টিফিকেট, সাহিত্য হয়ে গেল, কুইজ কম্পিটিশন হয়ে গেল, মানে কোনো খেলাধুলা হয়ে গেল, তুমি যদি স্টেট লেভেল অথবা ন্যাশনাল লেভেলের তোমার কোনো সার্টিফিকেট থাকে, তবে তুমি এখানে কিন্তু একটা ইভেন্টের জন্য 1 করে পাবে। ধরে নাও তুমি খুব মেধাবী এবং তুমি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তোমার অনেক রয়েছে, তুমি সঙ্গীতে তুমি রাজ্যকে প্রতিনিধিত্ব করেছো ন্যাশনাল লেভেলে, তাহলে তুমি ওখানে 1 পেলে। আবার দেখা যাচ্ছে তুমি যোগব্যায়ামে রাজ্যকে প্রতিনিধিত্ব করেছো তুমি ন্যাশনাল লেভেলে, ওখানে আবার তুমি 1 পেলে। এইভাবে করে কিন্তু এক এক করে যোগ হবে, ওকে? অর্থাৎ একটা ইভেন্টের জন্য 1, সেটা অবশ্যই স্টেট লেভেল অথবা ন্যাশনাল লেভেল হতে হবে। বাকি থাকছে ইন্টারভিউ বা ভাইভা। এখানে তোমার হবে পার্সোনালিটি টেস্ট, তুমি কেমন পার্সোনালিটি ক্যারি করছো, তুমি শিক্ষক শিক্ষিকা পদের জন্য তুমি কতটা সুইটেবল সেটা তারা সেখানে পরীক্ষা করে দেখবেন। আর থাকছে কি অ্যাপটিটিউড টেস্ট। প্যারা টিচারদের জন্য কিন্তু অ্যাপটিটিউড টেস্ট থাকছে না, তারা সেখানে এক্সপিরিয়েন্সের মার্কস পাবেন। অ্যাপটিটিউড টেস্টকে তোমাকে ওই ক্লাসরুমের মধ্যে, মানে এক ইন্টারভিউ রুমের মধ্যে, ওখানে অবশ্যই ক্যামেরার মধ্যে আন্ডারে মনিটরিং হবে প্রত্যেকটা ইন্টারভিউ। সেখানে ব্ল্যাকবোর্ড থাকবে বা হোয়াইট বোর্ড থাকবে, মার্কার থাকবে বা চক ডাস্টার থাকবে। তোমাকে কোনো একটা টপিক পড়াতে হবে, খুব বেশি নয়, সেটা হচ্ছে মাইক্রো টিচিংয়ে ধরে নাও, ওই 3 থেকে 5 মিনিটের মধ্যে তারা বুঝে নেবেন যে তোমার পড়ানোর কৌশল বা পড়ানোর ধরনটা কেমন, যেটা বাচ্চাদের জন্য কতটা সুইটেবল, এবং সেখান থেকে কিছু কোয়েশ্চেন তোমাকে ধরতে পারেন তারা। এইটা কিন্তু তোমাদেরকে রেডি রাখতে হবে। এইভাবে হচ্ছে তোমাদের ডিসকাশনটা, মানে হিসাবটা কিন্তু হবে। তো তোমরা আশা করি তোমরা ইতিমধ্যেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ট্রেনিং যেটা ডিএলএড রয়েছে এবং টেট, এই চারটা সেকশনে কত নম্বর হচ্ছে তোমাদের, তোমরা সেটা মানে ক্যালকুলেশন করে নিয়েছো, ঠিক আছে? এটা তোমরা ক্যালকুলেশন করে নেবে, তারপরে বাকিটা কি রয়েছে সেটা তো পরবর্তীতে তোমরা কতটা কি পাচ্ছ সেটা তো বোঝা যাবে। তবুও যদি এই নিয়োগ বিধি নিয়ে কারো কোনো প্রবলেম থাকে, কারো কোনো সমস্যা থাকে, কারো কোনো কোয়েশ্চেন থাকে, নিচে কমেন্ট সেকশনে জানাবে, সেগুলোকে ডিসকাস করে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.